ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, চলে এলাম এক পার্কে। দেখেন অসাধারণ একটি দৃশ্য। দেখেন খুবই সুন্দর একটি জায়গা, অনেক লোকজনের সমাগম হয়। দেখেন প্রজাপতি বানিয়ে রাখা হয়েছে। দেখেন অসাধারণ একটা দৃশ্য, অনেক লোকজন সমাগম হয় ছুটির দিনে। খুবই সুন্দর একটা দৃশ্য। দেখেন অনেক লোকজন আসে এই এলাকাতে সেলফি করার জন্য। দেখেন খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ। দেখেন একটা হাইওয়ে রাস্তার পাশে দেখেন কিভাবে সিগন্যাল পড়ে আছে, গাড়িগুলো এদিক থেকে সেদিক যাচ্ছে। দেখেন অসাধারণ একটা দৃশ্য। দেখেন অনেক লোকজনের সমাগম হয়, খুবই সুন্দর সুন্দর গাছগুলা লাগিয়ে রাখা হয়েছে। দেখেন ও আকাশটা কতটা সুন্দর এই পার্কের সাথে মিল রেখে। দেখেন অসাধারণ একটি আকাশ, খুবই সুন্দর নীলা। দেখেন খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ। দেখেন মানুষ কিভাবে আনন্দের সাথে উপভোগ করছে। দেখেন জায়গাটা হলো সৌদি আরবে এক মেইন মার্কেটের সাথেই। খুবই সুন্দর এলাকাটা। এখানে একটা সিগন্যাল আছে, হাত লাগাইলে সিগন্যাল পড়ে যায়। দেখেন অসাধারণ একটা সিগন্যাল। দেখেন দুই পাশে লোকজন দাঁড়িয়ে আছে, অটো সিগন্যাল। কেউ যদি সিগন্যালের পাশে হাত দেওয়ার ফিঙ্গার আছে, দিলে অটোমেটিকলি দাঁড়িয়ে যায় সিগন্যাল। খুবই সুন্দর একটি জায়গা। রাস্তা পরিবেশগুলো খুবই সুন্দর। দেখেন কিভাবে টেবিলগুলো সাজিয়ে রাখা হয়েছে কালার করে, অসাধারণ। অনেকে ফ্যামিলি নিয়ে আসে উপভোগ করার জন্য। খুবই সুন্দর একটি এলাকা, পরিবেশটা অসাধারণ, সুন্দর একটি এলাকা, খুবই সুন্দর। মানুষ বসে খাবার দাবার করে অনেক সময়তে বসে সৌন্দর্যটা অনুভব করে। অসাধারণ একটি জায়গা। দেখেন এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফলো দিয়ে এরকম নিত্য নতুন ব্লগ দেখার জন্য ধন্যবাদ। আপনারা সকলকে ভালো থাকেন, সুস্থ থাকেন।